যে নয় তারিখ দশ তারিখ তো ঈদে, নয় তারিখ পর্যন্ত আপনারা চাইলে এখন থেকে নয় তারিখ পর্যন্ত আপনারা মা বোনেরা ভাই বাবারা যারা রাখতে চান তারা রোজা রাখতে পারবেন।
যে নয় তারিখ দশ তারিখ তো ঈদে, নয় তারিখ পর্যন্ত আপনারা চাইলে এখন থেকে নয় তারিখ পর্যন্ত আপনারা মা বোনেরা ভাই বাবারা যারা রাখতে চান আল্লাহ যেন আমাদেরকে রোজা রাখা এবং তাকবীরে তাশরীক দেওয়ার জন্য তৌফিক দান করে, সকলে বলুন আমিন।
আল্লাহ যেন আমাদেরকে রোজা রাখা এবং তাকবীরে তাশরীক দেওয়ার জন্য তৌফিক দান করে, সকলে বলুন আমিন। আরো জোরে, আরো জোরে।
আমিন।
আরো কিছু সমস্যা আমাদের মাঝে আছে, সমস্যা আমাদের মাঝে।
আরো কিছু আরো কিছু সমস্যা আমাদের মাঝে আছে, সমস্যা গেলাম আমি যখন আমার গ্রামে কিছুদিন আগে কুরবানি নিয়ে আলাপ আলোচনা করলাম, অনেক মানুষ আমার কাছে অনেক মানুষ আমার কাছে অনেক মানুষ আপত্তিকর, মানুষ লাগলো আমার কাছে বড় মানুষের গোশত খাওয়ার মানুষের পিপাসা
আমি যখন আমার গ্রামে গেলাম, আমি যখন আমার গ্রামে কিছুদিন আগে কুরবানি নিয়ে আলাপ আলোচনা করলাম, অনেক মানুষ আমার কাছে আপত্তিকর বক্তব্য দিল। কি আপত্তিকর? আমার কাছে বড় অদ্ভুত লাগলো। আমার কাছে বড় মানুষের গোশত খাওয়ার পিপাসা কি এত বেশি? পিপাসা কি এত বেশি? ধরেন সাতজনে কি করলো, ধরেন সাতজনে কি করলো, সাতজন শরিক একটা গরু দিয়ে কুরবানি দিল, একটা গরু দিয়ে।
ধরেন সাতজনে কি করলো, সাতজন শরীক সাতজন দিল, এখন এখন
এখন সাতজনে কুরবানি দেওয়ার পরে, জনে কুরবানি দেওয়ার পরে গরুর গোশতটাকে পুরো গোশতটাকে আটটা ভাগ করলো।
গরুর গোশতটাকে পুরো গোশতটাকে পুরো গোশতটাকে গত বছর নাকি আমাদের এলাকাতে এরকম করছে, নাকি
গত বছরও নাকি আমাদের এলাকাতে এরকম করছে, কোন হুজুর নাকি ফতোয়া দিছে, কোন হুজুর নাকি ফতোয়া কি দিছে। আমি আমি আপনি আমরা তো গায়ের জোরে যা ইচ্ছা তাই করতে পারি, পারি না?
কি দিছে? আমি আমি আপনি আমরা তো গায়ের ইচ্ছা তাই করতে পারি, পারি না?
কিন্তু আসলে পরিপূর্ণ সহি শুদ্ধ পন্থায় সেটা হলো কিনা সেটাই হলো দেখার বিষয়, সেটাই হলো।
তাই করতে পারি। কিন্তু আসলে পরিপূর্ণ পরিপূর্ণ সেটা হলো কিনা সেটাই হলো দেখার বিষয়, সেটাই।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেই কোনো কথাই বলেছেন, যেই কোনো ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলে বলেছেন, ইয়া আইয়ুহান নাস বলে বলেছেন, এর মধ্যে সবচেয়ে বেশি যেটা খুঁজে পাই ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আল্লাহ রাব্বুল আলামিন হে ঈমানদার বলে ডাক দিয়ে বলেছেন, ঈমানদার বলে ডাক দিয়ে বলেছেন।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলে ইয়া আইয়ুহান নাস বলে বলেছেন, এর মধ্যে সবচেয়ে বেশি যেটা খুঁজে পাই ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বলে ডাক সবচেয়ে উত্তম যে সবচেয়ে উত্তম যে সবচেয়ে কিনে জবাই করার পরে গোশতটা যারা শরীকরা নিবে, সবচেয়ে যারা শরীকরা নিবে
সবচেয়ে উত্তম যে পন্থা, কুরবানির পশুটা কিনে কুরবানির পশু জবাই করার পরে গোশতটা যারা শরীকরা নিবে, সবচেয়ে উত্তম যেটাকে মুস্তাহাব বলা হয়, উত্তম যেটাকে মুস্তাহাব বলা হয়, উত্তম যে পন্থাটা সেটা হলো গরুটাকে জবাই করে পশুটাকে জবাই করে গোশতটা তিনটা ভাগে ভাগ করা হবে।
উত্তম যে পন্থা সেটা উত্তম যে গরুটাকে জবাই করে পশুটাকে জবাই করে গোশতটা তিনটা ভাগে ভাগ করা হবে।
কয়টা ভাগে? তিনটা ভাগে ভাগ করা হবে। একটা ভাগ আপনার সমাজের গরিব দুঃখী অসহায় মানুষের জন্য, দুঃখী অসহায় মানুষের জন্য।
তিনটা ভাগে ভাগ করা হবে। একটা ভাগ আপনার সমাজের গরিব আপনার সমাজের গরিব আর আরেকটা ভাগ আপনার আত্মীয় স্বজন যারা রয়েছে, আত্মীয় স্বজন
আর আরেকটা ভাগ আপনার আত্মীয় স্বজন যারা রয়েছে দূর দূরান্তে, তাদের কি নাই, তাদের কি নাই কুরবানি তারা দিতে কেউ দিল বা কেউ না দিল সমর্থ নেই, কিন্তু আত্মীয় হিসাবে আপনি আরেকটা ভাগ তার জন্য রাখবেন।
তাদের কি নাই কুরবানি তারা দিতে কেউ দিল বা কেউ না দিল কেউ না দিল, আত্মীয় হিসাবে আপনি আরেকটা ভাগ তার জন্য রাখবেন, আপনি আরেকটা ভাগ তার জন্য রাখবেন, তার জন্য রাখবেন।
কার জন্য? তার জন্য রাখবেন। আর একটা ভাগ, যেমন সাতজনে যদি কুরবানি দেন, একটা ভাগ সাতজনে মিলে ভাগ করে নেবেন, সাতজনে মিলে ভাগ।
আর একটা ভাগ সাতজনে যদি কুরবানি দেন, একটা ভাগ সাতজনে ভাগ করে নেবেন।
সুবহানাল্লাহ, এটা হলো সবচেয়ে উত্তম পদ্ধতি, সবচেয়ে উত্তম কি?
এটা হলো এটা হলো সবচেয়ে উত্তম। কি কি
গোশতটা কি করতে হবে? গোশতটা কি করতে রাসূল প্রথমে নিষেধ করেছিলেন, পরে বলেছে রাসূল করেছিলেন যে তিন দিনের পরেও গোশত কি করা যাবে, রেখে খাওয়া যাবে।
রাসূল প্রথমে নিষেধ করেছিলেন, পরে বলেছে রাসূল যে তিন দিনের পরেও গোশত কি করা যাবে, পরেও রেখে খাওয়া যাবে।
প্রথমে নিষেধ করেছিলেন, প্রথমে পরে খাওয়া যাবে।
করেছিলেন, পরে খাওয়া যাবে।
আপনি এটা মুসলিম বলেন অমুসলিম বলেন, মুসলিম বলেন, সবাইকে কুরবানির গোশত খাওয়ানো যাবে, এখানে কোনো প্রতিবন্ধকতা নেই নেই।
আপনি এটা মুসলিম বলেন অমুসলিম বলেন, সবাইকে কুরবানির গোশত খাওয়ানো যাবে, এখানে কোনো প্রতিবন্ধকতা
কুরবানির সাথে আকিকা দেওয়া যাবে, কিন্তু আকিকা দেওয়া যাবে।
নেই। কুরবানির সাথে কুরবানির সাথে আকিকা দেওয়া যাবে।
আমি সবসময় বলে থাকি, সচরাচর বলে থাকি, এবং আমি আমার পরিবারের যে বাচ্চাদের যে আকিকা দিয়েছি সেটা আমি আমার রাসূলের দেখানো পথ অনুযায়ী দিয়েছি।
আমি সবসময় বলে থাকি, সচরাচর বলে থাকি, এবং আমি আমার পরিবারের যে বাচ্চাদের যে আকিকা দিয়েছি সেটা আমি আমার রাসূলের দেখানো পথ অনুযায়ী দিয়েছি।
আমি কিন্তু চাইলে গরুর সাথে আকিকাটা দিয়ে দিতে পারতাম কুরবানির সাথে, কিন্তু আমি দেইনি।
আমি কিন্তু চাইলে গরুর সাথে আকিকাটা দিয়ে দিতে পারতাম কুরবানির সাথে, কিন্তু আমি দেইনি।
তার কারণ হলো আমার নবীজি বলেছে কুরবানি তো বছরে একবার, কুরবানি তো বছরে, তাও যারা ধনী তাদের উপরে ওয়াজিব, ধনী তাদের উপর, যারা আর্থিকভাবে স্বাবলম্বী তাদের উপর ওয়াজিব, স্বাবলম্বী তাদের, যারা মুকিম তাদের উপর ওয়াজিব কুরবানিটা।
তার কারণ হলো আমার নবীজি বলেছে, আমার নবীজি বলেছে তাও যারা ওয়াজিব, যারা আর্থিকভাবে যারা ওয়াজিব, যারা মুকিম তাদের উপর ওয়াজিব,
হ্যাঁ, কিন্তু আমার নবীজি যেহেতু বলেছে, কারণ বছরে বলেছে, কারণ আমাদের আমাদের মাঝে অনেক সন্তান পৃথিবীতে আসে, আসে না?
কিন্তু আমার নবীজি যেহেতু বলেছে, আমার আমাদের আমাদের মাঝে অনেক সন্তান পৃথিবীতে আসে, আমার রাসূল যেহেতু বলেছে সাত দিনে মাথার চুল ফালাইবা, দিনে মাথার নাম রাখবা, আর কন্যা সন্তান হলে এক বছরের একটা ছাগল দিয়ে একটা আকিকা করে দিবা, আর পুত্র সন্তান হলে এক বছরের দুইটা ছাগল দিয়ে আকিকা করে দিবা।
আমার রাসূল যেহেতু বলেছে সাত দিনে মাথার চুল ফালাইবা, নাম রাখবা, আর কন্যা সন্তান হলে এক বছরের একটা ছাগল দিয়ে একটা আকিকা করে দিবা, আর পুত্র সন্তান হলে এক বছরের দুইটা ছাগল দিয়ে আকিকা করে দিবা। সুবহানাল্লাহ। এজন্য আমাকে যদি কেউ প্রশ্ন করে যে হুজুর দেওয়া যাবে না, আমি বলছি যাবে, দিতে পারবেন, কিন্তু সবচেয়ে সুন্দর হলো আমার নবীজি যে রাস্তাটা দেখিয়েছে সেটাই পালন করা আমাদের জন্য কি উচিত।
এজন্য আমাকে যদি কেউ প্রশ্ন করে দেওয়া যাবে না, আমি বলছি যাবে, দিতে পারবেন, কিন্তু যাবে দিতে সবচেয়ে সুন্দর হলো আমার নবীজি যে রাস্তাটা দেখিয়েছে সেটাই পালন করা আমাদের উচিত।
এটাই হলো সুন্নাহ, এটাই হলো সুন্দর, এটাই, এটাকে বলে সৌন্দর্য ইসলামের, সৌন্দর্য ইসলামের।
এটাই হলো সুন্নাহ, এটাই হলো সুন্দর, এটাকে এটাকে বলে এটাকে এটাকে বলে
আমরা যখন অমান্য করব তখনই কিন্তু আমাদের সব সাইড দিয়ে আমাদের প্রতিকূল অবস্থা সৃষ্টি হয়ে যাবে, সৃষ্টি।
আমরা যখন অমান্য করব তখনই কিন্তু আমাদের তখনই কিন্তু আমাদের দিয়ে আমাদের প্রতিকূল অবস্থা দিয়ে আমাদের প্রতিকূল হয়ে যাবে, সৃষ্টি হয়ে যাবে।
আবার আরেকটা বিষয় হলো, আমরা যে কুরবানি পশুটা জবাই করি, জবাইয়ের ক্ষেত্রে কিন্তু পশুকে কষ্ট দেওয়া যাবে না, পশুকে কষ্ট দেওয়া যাবে, পশুকে কি করা যাবে না, আর পশুকে কষ্ট দেওয়া যাবে না।
আরেকটা বিষয় হলো, আমরা যে কুরবানি পশুটা জবাইয়ের ক্ষেত্রে কিন্তু জবাইয়ের ক্ষেত্রে কিন্তু পশুকে কি করা যাবে না, পশুকে কষ্ট দেওয়া যাবে না।
জীবিত অবস্থায় চেঁচিয়ে আমাদের দেশে দেখা যায়, জীবিত অবস্থায় চেঁচিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করা হয়, এটাও করা যাবে না।
জীবিত অবস্থায় চেঁচিয়ে আমাদের দেশে দেখা যায়, জীবিত অবস্থায় চেঁচিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় জীবিত
অতীব দুর্বল ছুরি, যেটা ধারালো নয়, এইরকম ছুরি দিয়ে পশু জবাই করা যাবে না।
যাবে না। অতীব দুর্বল ছুরি, যেটা ধারালো নয়, এইরকম ছুরি দিয়ে পশু জবাই ছুরি দিয়ে যাবে না।
কথা কি বুঝে আসছে? কথা কি বুঝে? এগুলো কি করা যাবে না, করা যাবে না।
এগুলো এগুলো কি করা যাবে না, করা যাবে না।
আরেকটা বিষয় হলো, আরেকটা বিষয় হলো পশু জবাই করার সময়, পশু জবাই করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে ভুলা যাবে না।
বিসমিল্লাহি আল্লাহু আকবার
বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে পশুর গলায় কি করতে হবে?
যাবে না। বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে পশুর গলায় কি করতে হবে?
ছুরি চালাতে হবে। এগুলো আমাদেরকে মনে রাখতে হবে।
ছুরি চালাতে হবে। এগুলো আমাদেরকে এগুলো আমাদেরকে
আর আমাদের দেশে আমাদের দেশে আমাদের দেশে যখন আমাদের আমাদের দেশে কি বলবো, লজ্জাও লাগে, আবার না বললেও তো হবে না, মানুষ জানবে কি করে না বললে, জানবে কি করে না।
আমাদের দেশে আমাদের দেশে যখন আমাদের দেশে কি বলবো, দেশে কি বলবো, না বললেও তো হবে না, মানুষ জানবে কি বললে।
আমাদের দেশে কিন্তু মানুষ নামাজ পড়ে আসলে, নামাজ পড়ে নামাজ পড়ে এসে আমাদের দেশে মানুষ কি করে, ম্যাক্সিমাম ছেলেরাই দেখছি একদম হাফ প্যান্ট পরে গোস্তের মানে পশু জবাই করে গোস্ত কাটাকুটি বন্টন করতে যায়।
আমাদের দেশে কিন্তু মানুষ নামাজ পড়ে আসলে নামাজ পড়ে এসে আমাদের দেশে মানুষ কি করে, ম্যাক্সিমাম ছেলেরাই দেখছি একদম হাফ প্যান্ট পরে মানে পশু জবাই করে গোশত কাটাকুটি বন্টন করতে যায়।
ম্যাক্সিমাম ছেলেরাই কিন্তু হাফ প্যান্ট পরে আসে।
ম্যাক্সিমাম ছেলেরাই কিন্তু ছেলেরাই কিন্তু করে আসে কি করে এখন আমরা তো এমন মুসলমান, গতকালকে একজন ধরছিলাম, আমার খুব কাছাকাছি ছিল, তার চুল কাটার স্টাইল, তার দাড়ি রাখার স্টাইল দেখে তো ওর যখন বলছি ওর তার ইয়া নাই, জবান নাই।
কি করে আসে? কি করে আসে? এখন আমরা তো এমন মুসলমান, গতকালকে একজনকে ধরছিলাম, আমার খুব কাছাকাছি ছিল, তার চুল কাটার স্টাইল, তার দাড়ি রাখার স্টাইল দেখে, তো ওর জন বলছি ওর তার মানে ইয়া নাই, জবান নাই, আমি ওরে বলছি আমার রাসূল বলেছে হাদিস শরীফের মধ্যে সব জাতির জন্য মডেল হওয়ার কথা ছিল আমাদের, সব জাতির জন্য, সব জাতির জন্য কথা বলে না।
আমি ওরে বলছি আমার রাসূল বলেছে হাদিস শরীফের মধ্যে সব জাতির জন্য মডেল হওয়ার কথা ছিল আমাদের, সব জাতির সব
আমাদের দেশে কত বিধর্মী আছে না, সবার জন্য মডেল হওয়ার কথা ছিল কার?
আমাদের দেশে কত বিধর্মী আছে না, সবার জন্য মডেল হওয়ার কথা ছিল মুসলমানদের, ইমানদারদের।
মুসলমানদের, ইমানদারদের। আর আজকে আমাদের মডেল হচ্ছে বেঈমানেরা, আমাদের মডেল হচ্ছে বেঈমানেরা।
আর আজকে আর আজকে
এখনকার যুগের ছেলেরা যারা ইয়াং ছেলেরা, ম্যাক্সিমাম ছেলে কি হিন্দু না মুসলমান বোঝা যায়?
এখনকার যুগের ছেলেরা যারা ইয়াং ছেলেরা, ম্যাক্সিমাম ছেলে কি হিন্দু না মুসলমান বোঝা
যায় বোঝা যায়?
তাদের দাড়ি রাখার স্টাইল দেখলে, দাড়ি কাটার স্টাইল দেখে, এখন এগুলোকে রঙিন করার স্টাইল দেখলে আসলেই কি এটা, আসলেই কি মুসলমান কিনা, এটাকে সালাম দিব কিনা। এখন সালাম দিয়ে যদি দেখি এটা অন্য জাত, তো কেমন হইলো? ওদেরকে তো সালাম দেওয়া যাবে না, ওদেরকে তো সালাম দেওয়া যাবে না। কথা কি বুঝে আসছি নি আমার? কথা কি বুঝে আসছি? তো আমি বলতে চাই, আমরা যারা মুসলমান ইমানদার, আমরা যারা মুসলমান, আমাদের নাভি থেকে টাকনুর উপর পর্যন্ত ঢাইকা রাখতে হবে, এটা ফরজ। পুরুষের জন্য কি? কথা বলে না। পুরুষের জন্য কি? নাভি থেকে টাকনুর উপর পর্যন্ত ঢেকে রাখা ফরজ। এখন কুরবানি দেওয়া ওয়াজিব, কুরবানি দেওয়া ওয়াজিব, কুরবানি দেওয়া কি ওয়াজিব। এখন গোশত বন্টন করা রাসূলের দেখানো পথ অনুযায়ী এটা একটা সুন্নাহ, পথ অনুযায়ী এটা একটা। এখন এর মাঝখান দিয়ে কিন্তু আমরা ফরজকে জবাই করে ফেলছি গরুর সাথে সাথে। কাকে? গুরুত্বপূর্ণ এক ফরজ আমল, যেটা নাভি থেকে টাকনুর উপর পর্যন্ত কি করে রাখতে হবে, পর্যন্ত কি করে ঢেকে রাখতে হবে। মাস্ট বি, এটা আমাদের জন্য ফরজ। ওয়াজিব এবং সুন্নাহর মাঝে রেখে আমরা ফরজকে কি করে দিলাম, একেবারে জবাই করে দিলাম। এটা কখনোই উচিত এটা নয়, এটা ইসলাম বিরোধী, বড় অন্যায়, বড় অপরাধ। আল্লাহ যেন আমাদেরকে সবাইকে যেন আমাদের কোরবানি করব আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। নাভি থেকে টাকনুর উপর পর্যন্ত ঢেকে রাখবো, এটাও আল্লাহ ঢেকে রাখবো সন্তুষ্টির জন্য। গোশতটাকে যথাযথভাবে বন্টন করব, সেটাও আল্লাহর সন্তুষ্টির জন্য। এগুলো আমাদেরকে কি করতে হবে, মাথায় রেখে কাজ করতে হবে। এই জন্য আমি প্রায় সময় আমি যখন মাঠে আলোচনা বেশি বেশি করি, তখন আমি প্রায় আলোচনা যখন দেখি ওয়াজের ময়দানটা একটা প্রতিকূলতা সৃষ্টি হয়, এই জন্য আমি প্রায় সময় বলি আমার নবীজির ওই হাদিস, আদিবু আওলাদাকুম আলা সালাতি হিসালিল হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাতিল কুরআন। ওয়া কুরআন। রাসূল বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিখাও, এর মধ্যে পাঁচটি বিষয় শিখাও। হুব্বি নাবিকুম, teach the love of the prophet, teach the love of the prophet. এরপরে দুই নাম্বার হলো টিচ ফ্যামিলি লাভ ওয়া হুব্বি আহলি বাইতিহি। তারপরে বলেছেন তারপরে বলেছেন কোরআন তেলাওয়াত শিখাও। কি শিখাও? তেলাওয়াত শিখাও। কি শিখাও? হ্যাঁ, learn to recite the holy Quran, to recite the holy Quran. কোরআন তেলাওয়াত শিখাও। এখানে বিষয় হলো, প্রথমে আমরা বলার কারণ হলো নবীর প্রতি যখন, রাসূলের প্রতি যখন আমাদের মহাব্বত থাকবে, তখনই কিন্তু আমরা রাসূলের দেখানো পথটাকে আমরা অনুসরণ অনুকরণ করা একেবারে সহজ হয়ে যাবে। আমাদের রাসূলের প্রেম নাই বিধায়, আর এটার জন্য আমি মনে করি বাবা মা দায়ী, এটার জন্য আমি মনে করি বাবা মা দায়ী। কে দায়ী? এই যে আমাদের আব্দুল্লাহ, এই যে আমাদের আব্দুল্লাহ, আমাদের আব্দুল্লাহকে কিন্তু তার মা অনেক দূর থেকে এনে এখানে রেখে গেছে। এই যে বাড়ি অনেক দূরে, বাড়ি সে আগে অন্য মাদ্রাসায় পড়তো, সে আগে অন্য মাদ্রাসায়। তার আম্মু যখন নেই নবীর প্রেমের ইতিহাস গল্প শুনছে, পরে পাগল হয়ে গেছে, আমার কাছে ছেলে দেওয়ার জন্য, পরে ছেলে দেওয়ার আমাদের মাদ্রাসায় দিয়ে গেল। এই যে আব্দুল্লাহ, আমি মনে করি যে আব্দুল্লাহর আম্মু যথাযথ দায়িত্ব পালন করেছে। এখন হয়তো সে বোঝে না, একটা সময় কিন্তু সে সব কিছু ক্লিয়ারলি বুঝতে পারবে। যখন সে কিতাব বুঝবে অটোমেটিক্যালি বুঝে যাবে। এটা বাবা মার দায়িত্ব। এটা কার দায়িত্ব?
আজকে যদি বাবা মা তার দায়িত্বটাকে যথাযথভাবে পালন করত, তাহলে কিন্তু সন্তানই ভুলগুলো কিন্তু সন্তানই, যেমন আমরা যখন আমরা যখন ছোট, আমরা যখন বা এখনো, এখনের হিসাব তো হচ্ছে আলাদা।
আজকে যদি বাবা মা তার দায়িত্বটাকে যথাযথভাবে তাহলে কিন্তু তাহলে কিন্তু সন্তানই, যেমন আমরা যখন আমরা আমরা এখনো এখনের তো হচ্ছে আলাদা, এখনের হিসাব তো হচ্ছে আলাদা।
এখনের আমরা যখন ছোট ছিলাম, আমরা যখন ছোট ছিলাম, আমি কি বলবো, রাস্তাঘাটে বা কোনো কাজের ক্ষেত্রে আমার মনে হয় না, কাজের ক্ষেত্রে আমার মনে হয় যে কোনোদিন যে মানে হাঁটুর উপরে কাপড় উঠছে, হাঁটুর উপরে কাপড় উঠছে।
এখনের হিসাব আমি কি বলবো, রাস্তাঘাটে বা কোনো রাস্তাঘাটে বা কোনো ক্ষেত্রে আমার মনে হয় যে কোনোদিন যে মানে যে মানে হাঁটুর কাপড়, তার কারণ তার কারণ ট্রেনিং পাইছি।
তার কারণ ওই যে ট্রেনিং পাইছি, ওই যে ট্রেনিং পাইছি, ওই যে, এই জন্য আমাদের যারা অভিভাবক দায়িত্বশীল রয়েছি, আমরা তাদেরকে শিক্ষা দিতে হবে, যে শিক্ষাটা সঠিক শিক্ষা, যে শিক্ষাটা সঠিক শিক্ষা আমাদেরকে কি করতে হবে, সঠিক শিক্ষাটা দিতে হবে, তাই তো দিতে হবে।
এই জন্য আমাদের যারা অভিভাবক দায়িত্বশীল রয়েছে, আমরা তাদের শিক্ষা দিতে হবে, দিতে হবে। আমাদের কি করতে হবে? সঠিক শিক্ষাটা
কথা বলে না।
তাই তো?
এখন গোস্ত যে আমরা ভাগ করব, কুরবানির পশুর গোস্তটা যে আমরা বন্টন করব, গোস্তটা যে আমরা বন্টন করব।
এখন গোশত যে আমরা ভাগ করব, কুরবানির আমরা বন্টন করব।
ও আরেকটা কথা হুজুর মনে করাই দিয়েছে হাফেজ সাহেব, হুজুর মনে করাই দিয়েছে যে কুরবানি করার পরে পশুটাকে তাড়াতাড়ি মারার জন্য, দমটা তাড়াতাড়ি বের করার জন্য অনেকেই কিন্তু পশুটার গায়ে কিন্তু জোরে জোরে কি করে, জোরে জোরে আঘাত করে, বিভিন্ন ভাবে কিন্তু ছুরির ইয়ে দিয়ে, ছুরির মানে বড় বড় করে আঘাত করে এবং পায়ের দিক দিয়ে কিন্তু জীবিত অবস্থায় রগগুলো কেটে ফেলে।
ও আরেকটা কথা ও হাফেজ সাহেব যে কুরবানি করার পরে পশুটাকে তাড়াতাড়ি মারার জন্য, তাড়াতাড়ি বের করার জন্য অনেকেই কিন্তু পশুটার গায়ে কিন্তু পশুটার আঘাত করে, বিভিন্ন ভাবে কিন্তু বিভিন্ন ভাবে কিন্তু মানে বড় বড় করে আঘাত করে এবং পায়ের দিক দিয়ে কিন্তু জীবিত অবস্থায় কেটে ফেলে।
এই যে জীবন্ত একটা প্রাণী, এটার কারণে আমার জীবনের গুনাহ মাফ হয়ে যাচ্ছে।
এই যে জীবন, এটার কারণে এটার কারণে আমার জীবনের গুনাহ মাফ হয়ে যাচ্ছে।
এটার গায়ে যে কি পরিমাণ পশম আছে সেটা আমরা জানি না, এই পশমের সমপরিমাণ আমাদের আমল নামায় নেক ঢুকছে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাচ্ছে।
এটার গায়ে তো কি পরিমাণ পশম আছে সেটা আমরা জানি না। এই পশমের সমপরিমাণ আমাদের আমল নামায় নেক ঢুকছে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাচ্ছে।
এবং কাল হাসরের ময়দানে আমাদের এই যে কুরবানি তাকওয়া নিয়ে করে থাকলে এই কুরবানির পশুর শিং খুর এগুলো কিন্তু আল্লাহর দরবারে উঠবে।
এবং কাল হাসরের ময়দানে আমাদের এই যে কুরবানি তাকওয়া নিয়ে করে থাকলে এই কুরবানির পশু শিং খুর এগুলো কিন্তু আল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আরো জোরে। এভাবে আঘাত করা কিন্তু জায়েজ নাই, আমরা পশুকে সেইভাবে আঘাত করব না।
এভাবে আঘাত করা কিন্তু জায়েজ নাই, আমরা পশুকে পশুকে
আর যখন পশুটা যখন জবাই হয়, পশুটা জবাই করার পরে গোস্ত যখন বন্টন করে, একা একা তো আর সম্ভব না, শ্রমিক লাগে, মানুষ লাগে, কি লাগে, মানুষ লাগে, মানুষ লাগে।
আর যখন পশুটা যখন জবাই হয়, পশুটা পশুটা জবাই করার পরে গোশত যখন জবাই করে একা একা তো সম্ভব না, শ্রমিক লাগে, শ্রমিক কি লাগে, মানুষ লাগে, মানুষ লাগে।
আমরা কুরবানিটা যখন করব তখন গোস্ত বন্টন করব।
আমরা মানুষ লাগে, আমরা গোশত বন্টন করব, গোশত বন্টন করার পরে যারা গরুটাকে রেডি করতে যারা নিয়োজিত কর্মচারী হিসেবে কাজ করবে, তাদেরকে কিন্তু গোশত দিয়ে চামড়া দিয়ে কিন্তু তাদের পারিশ্রমিক পরিশোধ করা যাবে না।
গোস্ত বন্টন করার পরে যারা গরুটাকে রেডি করতে যারা নিয়োজিত কর্মচারী হিসাবে কাজ করবে, তাদেরকে কিন্তু গোস্ত দিয়ে চামড়া দিয়ে কিন্তু তাদের পারিশ্রমিক পরিশোধ করা যাবে না। আপনি গোস্ত দিলে সেটা আলাদা বিষয়, সৌন্দর্যের বিষয়, আপনি গোস্ত দিয়ে দিবেন, কিন্তু তাকে কিন্তু সেই পরিশ্রমের বিনিময়ে আপনি আলাদা পারিশ্রমিক দিতে হবে।
আপনি গোশত দিলে সেটা আলাদা বিষয়, সৌন্দর্যের বিষয়, আপনি গোশত দিয়ে দিবেন, কিন্তু তাকে কিন্তু সেই পরিশ্রমের বিনিময়ে আপনি
এটা হলো কুরবানির সৌন্দর্য, এটা হলো কুরবানির ক্ষেত্রে তাকওয়া, যে পদ্ধতি ইসলাম দিয়েছে আমাদেরকে সেই পদ্ধতিটাকে আমরা অনুসরণ অনুকরণ করব।
দিতে হবে। এটা হলো কুরবানির সৌন্দর্য, এটা হলো কুরবানির ক্ষেত্রে তাকওয়া, যে পদ্ধতি ইসলাম দিয়েছে আমাদেরকে সেই পদ্ধতিটাকে আমরা অনুসরণ করব।
আরেকটা বিষয় হলো চামড়াটা, পশুর চামড়াটা, পশুর চামড়া যখন আমরা বিক্রি করব, কি করব, বিক্রি করব, এই টাকা কিন্তু কুরবানি দাতা খেতে পারবে না, এটা হক গরিবদের, মিসকিনদের।
আরেকটা বিষয় হলো চামড়া, পশু পশু চামড়া যখন আমরা বিক্রি করব, বিক্রি করবো, এই টাকা কিন্তু কুরবানি পারবে না, এটা হক গরিবদের, মিসকিনদের।
এখানে আরেকটা বিষয় আছে, যদি নিজেরা নিজেরা চায়, যদি নিজেরা কে চায়, যদি নিজেরা নিজেরা কুরবানি দাতারা চায় এই গরু পশুর চামড়াটা বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে সে ব্যবহার করবে, সেই ক্ষেত্রে আবার নিজে ইউজ করতে পারবে, ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নেই, কিন্তু নেই কিন্তু যদি বিক্রি করা হয় যদি তাহলে এই টাকা গরিবদের মাঝে বিলিয়ে দিতে হবে, তাহলেই কুরবানিটা পরিপূর্ণ হবে।
এখানে আরেকটা বিষয় আছে, এখানে আরেকটা বিষয় যদি নিজেরা নিজেরা যদি নিজেরা নিজেরা কুরবানি দাতারা চায় এই গরু পশুর চামড়াটা বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে সে ব্যবহার করবে, সেই ক্ষেত্রে আবার নিজে ইউজ করতে পারবে, ব্যবহার করতে পারবে,
এটা বছরে মাত্র একবার, এটা বছরে মাত্র। আমাদের মধ্যে কম্পিটিশন চলে, আমাদের মধ্যে কম্পিটিশন, আমাদের মধ্যে কি চলে? আমাদের মধ্যে কম্পিটিশন চলে যে অমুকে সত্তর হাজার দিয়ে আনছে, আমি তার ডাবল এক লক্ষ চল্লিশ হাজার দিয়ে আনবো। কিন্তু কুরবানির ক্ষেত্রে কিন্তু এরকম কোন সিস্টেম, আপনি ভালো লাগা থেকে, ভালোবাসা থেকে, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য আপনি কি করেন? আপনি এক লক্ষ দেড় লক্ষ দিয়ে কুরবানি করেন, কিন্তু কম্পিটিশনে যাবেন না। কুরবানির যে মূল সৌন্দর্য তাকওয়া, তাকওয়ার জায়গাটাকে নষ্ট করবেন না। কোনো কসাই দ্বারা গোস্ত কয় কেজি হবে, কত মণ হবে, সেটা নির্ধারণ করার চেষ্টা সেটা নির্ধারণ করা করা যাবে না। আমাদেরকে মাথায় রাখতে হবে আমরা আল্লাহর দিদার চাই, আল্লাহর সন্তুষ্টি চাই। এখানে আরেকটা বিষয় হলো চাই এখানে আরেকটা বিষয় হলো অনেকেই যেই কোনো কারণে একটা যেই কোনো একটা ক্রাইসিসে পড়ার কারণে ক্রাইসিসে পড়ার কারণে সাময়িক ক্রাইসিস সেটা সেটা পড়ার কারণে সে কুরবানিটা নির্দিষ্ট সময় দিতে পারতেছে না। সেই ক্ষেত্রে যেই টাকা দিয়ে সে কুরবানি করবে সেই টাকাটা কিন্তু সে গরিব দুঃখীর মাঝে সদকা করে দিতে পারবে, তাহলেই তার কুরবানি তাহলে আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। আরো জোরে। এখানে আমি যেটা বারবারই বলতে চেয়েছি, এখানে একটা বড় বিষয়, সেটা হলো তাকওয়ার বিষয়। সেটা হলো কিসের বিষয়? আর কেউ যদি চায় যে হুজুর আমি কুরবানি করেছি, হুজুর আমি কুরবানি করেছি, আমি কি করেছি, আমি কি কুরবানি করেছি, আমি এক টুকরো গোশত খাবো, এক টুকরো গোশত না, আমি পুরো গোশতটাই গরিবদের মাঝে সদকা করে দিব, তাহলেই কুরবানি হবে, কুরবানি কোনো সমস্যা হবে না। এখানে মূল বিষয় হলো এখানে যে আল্লাহ রাব্বুল আলামিন চায় আমরা কুরবানি করি, আর এই কুরবানির দ্বারা কিন্তু আমরা আল্লাহর আরো এক ধাপ আল্লাহর নিকটবর্তী হয়ে যেতে পারবো, নিকটবর্তী হয়ে যেতে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সব ধরনের আইন মেনে, বিধান মেনে, সুন্দর সুষ্ঠু সুন্দর একেবারে মস্তিষ্ক নিয়ে একেবারে আমরা যেন সুন্দর ফুটফুটে পশু দিয়ে আমরা যেন কুরবানি করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই কুরবানি করার তৌফিক দান করে। সকলে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। বিশেষ করে গরু জবাই করার সময়, বিশেষ করে গরু জবাই করার সময় পশু যেটাই আপনি দেন, পশু জবাই করার সময় কিন্তু পশু জবাই যদি কোনো আলেম দিয়ে কুরবানি করান তাহলে কিন্তু পশুর সামনে রাখতে হবে। পশুর সামনে কুরবানি দেওয়ার সময় কি করতে হবে? কি করতে হবে? কি করতে হবে? হ্যাঁ, কিস্তি তুললে কুরবানি দেওয়া যাবে না, কিস্তি তুললে কুরবানি দেওয়া যাবে না, কিস্তি তুললে কুরবানি দেওয়া যাবে না, পারিশ্রমিক দিয়ে দিলে হবে, কোনো সমস্যা নাই। তবে জবাই করার সময় ওই যে বললাম, ওই যে জবাই করার সময় সচেতন থাকতে হবে, করার সময় সচেতন থাকতে সঠিকভাবেই করা যাবে। ঋণ করে, কিস্তি করে, হাওলাত করে, হাওলাত করে আনা যাবে, কিন্তু কুরবানির আগে আগে টাকা পরিশোধ করে দিতে হবে, টাকা পরিশোধ করে দিতে হবে। আর সুদ এখন তো গ্রামে গঞ্জে মূর্খ মানুষের সংখ্যা আসলে বেশি, আসলে কি গ্রামে গঞ্জে মূর্খ মানুষের সংখ্যা বেশি। এরা মনে করে যে মানুষ মানুষজন দেয় না, আল্লাহ মনে হয় দেয় না, দেয় না আল্লাহ মনে হয় কি
অনেক বাটপার আছে, হরিপুরে ঘটনা ঘটছে সুদের উপরে টিয়া না, শুধু সুদ খায় আর কি। কুরবানি দিচ্ছে, কুরবানি দেওয়া তো সওয়াবের কাজ, সুদ খাওয়া তো গুনার কাজ। কিন্তু গুনাহ সওয়াবে সবকিছু সমান সমান হয়ে গেলে বুঝতে পারবেন, বুঝতে পারছি তালা।
এখানে বিষয় হচ্ছে, এখানে কোন হালালের সাথে যদি হারাম যুক্ত হয়ে যায় তখন ওইটার হালাল তখন ওই থাকে না, ওই হালালটা সহ কি হয়ে যায়, হারাম হয়ে যায়। এখানে একটা কথা নাও, একটা হাদিস শরীফ, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুন মিন গুলুল, পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না, আর হালাল উপার্জন না হলে কিন্তু কোন দান সদকা কোনোটাই কবুল। কুরবানিটা তো এক ধরনের সদকা, সদকা না, এক ধরনের আল্লাহর সন্তুষ্টির জন্য আমি আমার পক্ষ থেকে কি করলাম, আমার পক্ষ থেকে কি করলাম, কুরবানি করলাম। কথা কি বুঝে আসছে? তাহলে সুদের টাকা দিয়ে তো প্রশ্নই আসে না, প্রশ্নই কোনোভাবে কি করা যাবে না, কি করা কোরবানি। তা আমাদেরকে সচেতন থাকতে হবে। আমি ওই যে বললাম তাকওয়া, আমি ওই যে যেই ব্যক্তি তাকওয়ার জায়গাটা বুঝতে পারছে, কোন জায়গাটা, যেই ব্যক্তি তাকওয়ার জায়গাটা বুঝতে পারছে সেই ব্যক্তির মধ্যে যে তাকওয়া যার সিনায় থাকবে, যার মাথায় তাকওয়ার কথাটা থাকবে, সে কিন্তু কখনোই সে কিন্তু সুদ, ঘোষ, কিস্তি, কিস্তি তো সুদ, কিস্তি তো সুদ, আপনাকে দিবে পাঁচ হাজার, আপনার থেকে নিবে সাড়ে বারো হাজার, আপনার থেকে নিবে সাড়ে বারো হাজার, আপনার থেকে নিবে সাড়ে বারো, মানে আমি কি আঙ্গুল দিয়ে খাই নাই, আমি দাঁড়া দিয়ে খাইছি, খাই নাই, আমি কি আমি হাত দিয়া আমি খাই নাই, আমি কি দিয়া খাইছি, খাই নাই, আমি কি দিয়া খাইছি।
খাই নাই, আমি
হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে এরকম। তো বিষয়টা, আরে যত রকমের যত কিছুই হোক, যত রকমের যত কিছুই হোক, যত রকমের যত কিছুই হোক, মানে সব ধরনের হারামের কথাই বলি। এখন তো আমাদের দেশে কি বলবো, বলার কোনো ভাষা নাই। আমাদের দেশে যারা ম্যাক্সিমাম চাকরিজীবী, আসলে প্র্যাকটিক্যালি দেখি নাই, আসলে প্র্যাকটিক্যালি যাইও নাই, প্র্যাকটিক্যালি দেখি নাই, কিন্তু একটা জিনিস দেখি অনলাইন মিডিয়াগুলোর মাধ্যমে আমাদের দেশে কোনো কিছুই কিন্তু এখন আবার ঘুষ ছাড়া হয়, ঘুষ ছাড়া হয় না। এখন ঈদের আগে আগে কিন্তু আমাদের দেশে অনেক কিন্তু আমার চাকরিজীবী আছে, কর্মচারী আছে, আছে না, যে ওরা পাগল পাড়া। কারণ আমি এখানে যেমনই হই, কিন্তু বাড়িতে গিয়ে আমাকে কি করতে হবে, দেড় লক্ষ টাকা দিয়ে কুরবানি দিতে হবে। এক কুরবানি করবে ঈদের দিন, কয় কুরবানি? এক কুরবানি করবে ঈদের দিন, ঈদের নামাজ পড়ে। তার আগে যে কত মানুষকে জবাই করে, কত মানুষকে জবাই করে, কত মানুষকে জবাই করে, আছে না নাই? এক কুরবানির জন্য অসংখ্য কুরবানি, মানুষকে অসংখ্য কুরবানি করে দিচ্ছে। যার হাতে একটু ক্ষমতা যার হাতে আছে, ওই সমস্ত অবৈধ টাকা দিয়ে, পরের রক্ত চোষা টাকা নিয়ে আপনি যতই ভালো কাজ করেন আর বড় কাজ করেন, পৃথিবীতে হয়তো আপনার সমর্থকদের কাছে আপনি কি হতে পারবেন, বড় হতে পারবেন, অথবা মানে সুন্দর প্রশংসার একটা জায়গা করে নিতে পারবেন। সত্যিকার অর্থে কিন্তু কোরআন হাদিসের দৃষ্টিতে আপনি কিন্তু আল্লাহ আল্লাহ রাসূলের সন্তুষ্টি অর্জন করা মোটেও সম্ভব হবে হবে? হবে না। আরে পশু যেহেতু আমরা খরিদ করব, পশু যেহেতু কিনবো, পশু তাহলে নিশ্চয়ই গোস্তও তো খাবো, নিশ্চয়ই গোস্তও তো খাবো, তাই না? পশু কেনার মানে কি? পশু কি আল্লাহ কি কইছে যে কুরবানি করার পরে সব দিক গোস্ত আমার কাছে পাঠাই দাও? আমার কাছে কইছে নি? তো সব তো আমাদেরই জন্য, তো সব তো আমাদেরই, সব কার জন্য? সময় সময় আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দাকে কিছু কি দিয়েছেন? সুযোগ দিয়েছেন বান্দার গুনাহ মাফের জন্য, বান্দা যেন ধাপে ধাপে আল্লাহর দিদার প্রাপ্ত বান্দাদের মাঝে যেন অন্তর্ভুক্ত হয়ে আল্লাহওয়ালা হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সময় সময় আমাদেরকে সে নিয়ামত দিয়েছেন। তো আমাদের সামনে আসছে আগামী সতেরো তারিখ, আসছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন, কুরবানির দিন। এটা বড়ই নিয়ামতের দিন, এটা বড়ই নিয়ামত, এটা একটা আর্থিক ইবাদত, আমরা যেন যথাযথভাবে করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। সকলে আবারও বলুন আমিন। আরেকটা বিষয় হলো, অনেকে কিন্তু বুঝতে পারবে না নয় তারিখ, কিন্তু বুঝতে পারবে না নয় তারিখ কয় তারিখ? নয় তারিখ ফজর নয় থেকে তেরো তারিখ নয় থেকে আসর পর্যন্ত। আমি একটু সুন্দর করে বলে দেই, একটু নয় তারিখ মানে হলো ঈদের আগের দিন, তারিখ মানে হলো ঈদের আগের কোন দিন? ঈদের আগের দিন যে ফজরের নামাজ আমরা পড়ব, ফজরের নামাজ পড়ার পরে আমরা যখন ফরজ নামাজটা আদায় করব, সালাম ফিরিয়ে আমরা তাকবীরে তাশরিক পড়ব। ঈদের আগের দিন ফজর থেকে শুরু হবে, আগের দিন তার মানে ষোলো তারিখ থেকে। কত তারিখ থেকে? ষোলো তারিখ হলো নয় তারিখ, ষোলো তারিখ হলো সতেরো তারিখ হলো সতেরো দশ তারিখ, আঠারো তারিখ হলো এগারো তারিখ, উনিশ তারিখ হলো উনিশ তারিখ হলো বারো তারিখ, বিশ তারিখ হলো তেরো তারিখ। তাহলে তেরো তারিখ, ষোলো তারিখ, ষোলো তারিখ ফজর থেকে, ষোলো তারিখ ফজর থেকে, ফজর থেকে বিশ তারিখ থেকে আসরের নামাজ পর্যন্তই তাকবীর পর্যন্ত চলবে। কথা কি বুঝে আসছে? আর যারা ঈদের নামাজের দিকে যাবেন, নিশ্চয়ই সবাই বারো মাস নামাজ না পড়লেও ঈদের দিন কিন্তু অনেকেই পড়ে নামাজ, পড়ে না? সবাইকে বলবো, যারা ঈদের নামাজের দিকে যাবেন অবশ্যই দিকে যাবেন পায়জামা পাঞ্জাবি পরে সুন্নতি পোশাক পরে যাবেন, সুন্নতি আতর লাগাবেন, বছরের সবগুলো দিনের চাইতে উত্তম রূপে গোসল করবেন। উত্তম রূপে এক রাস্তা দিয়া ঈদগাহে যাবেন, আরেক রাস্তা দিয়ে ঘুরে আরেক রাস্তা নিজের গন্তব্যে আসবেন। নিজের যাওয়ার সময় সবাই পড়তে থাকবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ। আমি আবারও বলছি, একবারে সর্বশেষ প্রান্তে চলে আসছে আলোচনা, চলে আসছে।
আমি আবার বলছি, একবারে সর্বশেষ প্রান্তে চলে আসছে আলোচনা।
আমি সবাইকে বলবো, আমি সবাই কে কত বড় গরু দিয়ে পশু দিয়ে কুরবানি দিয়েছে সেই টেনশন না করে আমরা সবার সিনায় যেন একটা টেনশন থাকে, আল্লাহ আমার কুরবানিটা জানি কবুল হয়েছে, কুরবানিটা জানি কবুল, আল্লাহ তুমি আমার কুরবানিটা কবুল, তুমি আমার কুরবানি করে নাও।
আমি সবাই কত বড় গরু দিয়ে পশু দিয়ে কুরবানি দিয়েছে সেই টেনশন না করে আমরা সবার সিনায় যেন একটা টেনশন থাকে, আমার সিনায় যেন একটা টেনশন
আমরা আমাদের সেই টেনশনে যেন থাকি, সেই প্রত্যাশা আল্লাহর কাছে করি।
করে নাও, আমরা আমাদের সেই টেনশনে যেন থাকি, সেই প্রত্যাশা আল্লাহর কাছে করি, আল্লাহ যেন আমাদেরকে সুন্দর মানসিকতা নিয়ে ইসলামের বিধান অনুযায়ী আমরা যেন যাদের উপর কুরবানি করা ওয়াজিব আমরা যেন কুরবানিটা করতে পারি।
আল্লাহ যেন আমাদেরকে সুন্দর মানসিকতা নিয়ে ইসলামের বিধান অনুযায়ী আমরা যেন যাদের উপর কুরবানি করা ওয়াজিব আমরা যেন কুরবানিটা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করে।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করে।
সকলে বলুন আমিন। এই বলে আমি আমার এই সংক্ষিপ্ত আলোচনা এখানে সমাপ্ত করছি।
সকলে বলুন আমিন। সকলে বলুন আমি আমার এই সংক্ষিপ্ত আলোচনা এখানে সমাপ্ত করছি।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রাব্বিল আলামিন। আমরা অত্যন্ত চমৎকার ভাবে, আমি কিন্তু আসলে আজকে অসুস্থ, কিন্তু আসলে আজকে তারপরেও কিন্তু প্রোগ্রামটা পরেও কিন্তু করেছি।
অত্যন্ত চমৎকার ভাবে আমি কিন্তু চমৎকার ভাবে আমি কিন্তু আসলে
বিষয়গুলো মানুষ তো বছর একবার করে, মানুষ তো।
কিন্তু করেছি বিষয়গুলো।